নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছাব্বিশে জ্যৈষ্ঠ নয়ই জুন রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ রবিবার, আজ ছাব্বিশে জ্যৈষ্ঠ, আজ নয়ই জুনের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছাব্বিশে জ্যৈষ্ঠ নয়ই জুন রবিবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা আঠেরো, রবিবার তৃতীয়া অপরাহ্ন চারটে সাতাশ, পুনর্বসু নক্ষত্র রাত্রি নটা বত্রিশ, বৃদ্ধি যোগ রাত্রি ছটা সাতান্ন, গড়করণ অপরাহ্ন চারটে সাতাশ গতে বণিষ্করণ, শেষ রাত্রি চারটে বিয়াল্লিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছাব্বিশে জ্যৈষ্ঠ নয়ই জুন রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল। এছাড়া এছাড়া বৃষে বৃষে অবস্থান করছে বৃহস্পতি, রবি, শুক্র, বুধ। আজকে চন্দ্র অবস্থান করছে কর্কটে, কর্কটে চন্দ্র পুষ্যা নক্ষত্রে, কেতু অবস্থান করছে হস্তা নক্ষত্রে কন্যায়, আর শনি অবস্থান করছে কুম্ভে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু অবস্থান করছে মিনে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ছাব্বিশে জ্যৈষ্ঠ নয় জুন রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের ভাগ্যপতি চন্দ্র ভাগ্যস্থানে অবস্থান করায় আজকের দিনে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা সৌভাগ্যের বৃদ্ধি হবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা নতুন দিন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে বিরাট সুযোগ অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সুযোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ভাতা ভগিনী আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীর সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তানের শারীরিক অস্থিরতা, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হতাশা আছে তা হচ্ছে আপনার পারিবারিক দিক নিয়ে আপনাকে বিশেষভাবে শুভ সমাচার দেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষভাবে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতে আসবে, পিতার দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির ষষ্ঠ স্থানে মঙ্গলের অবস্থান, সপ্তমে চতুর্গ্রহী রাজ্য, নবমে নবমে চন্দ্রের অবস্থান আপনার ভাগ্যের উন্নতি ঘটাবে, সৌভাগ্যের উন্মেষ করবে, আপনার জীবনে নতুনত্বের একটা দিক আনবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনাকে যেদিক দিয়ে সৌভাগ্য প্রদান করবে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা eight one five nine four, eight one five nine four, eight one five nine four এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়া আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ অবশ্যই রয়েছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার এক বা একাধিক বন্ধু আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে, আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে, এরা তুক তাক টোনা টোটকা করছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না এবং সূর্যদেবকে জল নিবেদন করবেন এবং সূর্যায় নমঃ সূর্যায় নমঃ সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করুন। আর আপনি তামার পাত্রে, তামার ঘটি বা তামার গ্লাসে আপনি সূর্যদেবকে জল নিবেদন করতে ভুলবেন না।
জলের মধ্যে একটা লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে মহাসৌভাগ্য, আর্থিক জীবনে একটু সমৃদ্ধি যোগ আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবেই চেনাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নিজের মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ বা বাবা ভোলানাথের মাথায় অবশ্যই জল ঢালবেন, এতে আপনার সমৃদ্ধি আসবেই আসবে। আপনার রাশি চতুর্থে শনির অবস্থান, গৃহের মধ্যে কোনো অশান্তিময় পরিস্থিতি তৈরি হতেই পারে, তাই আপনি সে থেকে অনেকটা বিরত থাকুন, তা থেকে অনেকটা দূরে থাকার চেষ্টা করুন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকার। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হলেও অশান্তিময় পরিবেশ তৈরি হতেই পারে, তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে কোনো তৃতীয় ব্যক্তির আগমনে সেদিক দিয়ে সাবধান, কোনো নারীর থেকে সাবধান। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনাকে যথেষ্ট সাহায্য করবে আজকের দিনে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে, পিতার দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার মা বা মাতৃস্থানীয়রাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মায়ের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকলে আজকের দিনে আপনি সেরে নিতেই পারেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে। আজ ছাব্বিশে জ্যৈষ্ঠ, আজ আটই জুন, নয়ই জুন রবিবার। তাদের জানালাম আজকের দিনে তারা যেন বিশেষভাবে pink colour, yellow colour, red কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে যে কোনো ধরনের বিপদ থেকে উদ্ধার করবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে, হ্যাঁ আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার বাড়ির ঈশান কোণে কোনো বট গাছ বা অশ্বত্থ গাছ বা এই ধরনের বনস্পতি বৃক্ষ রোপণ করবেন। এতে আপনার জীবনে দীর্ঘস্থায়িত্ব আসবে, শরীরে রোগ ভোগের মুক্তি হবে, মনে হাসবে ফুর্তি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির আজ প্রত্যেক জাতক জাতিকার ছাব্বিশে জ্যৈষ্ঠ নয়ই জুন রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।